সূরা ফাতিহা পাঠ করে কালো জিরার মধ্যে ফু দিলে কি হয়? মৃত্যু ছাড়া সব রোগ থেকে আপনি বেঁচে থাকবেন, সুস্থ থাকবেন, বা যদি কোনো রোগ হয়েও থাকে আপনি সুস্থ হয়ে যাবেন। আমলটি সবাই শিখে রাখুন, যে কোনো সময় কাজে আসবে। তো এই আমলটি কিভাবে করতে হবে, আমলটি করতে কি কি লাগবে সব কিছু আজকের ভিডিওতে জানাবো। অনুরোধ করব ভিডিওটি খুবই ছোট হবে, কত অযথা ভিডিওই তো দেখেন, আজকে পাঁচটা মিনিট নষ্ট করে আমলটি শিখে যান, ভালো কিছু জানতে পারবেন। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও প্রতিদিন সবার আগে আপনি পেয়ে যান, বা পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন। তো চলুন এই চমৎকার আমলটি আপনাদেরকে জানিয়ে দিই। আল্লাহ তাআলা পৃথিবীতে যত রোগ দিয়েছেন, হাদিসের মধ্যে এসেছে যে মৃত্যু ছাড়া সব রোগের ঔষধ আল্লাহ দিয়েছেন। মৃত্যু ছাড়া সব রোগের ঔষধ আছে। এবং আল্লাহ তাআলা কোরআনে সূরা ফাতিহা নাজিল করেছেন। সূরা ফাতিহাও কিন্তু রোগ থেকে সুস্থ হওয়ার সূরা। এজন্য আল্লাহ তাআলা সূরা ফাতিহার একটা নাম দিয়েছেন সূরাতুশ শিফা। শিফা মানে রোগ থেকে মুক্তির সূরা। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ রসুলের যুগে তো রোগ ছিল, কিন্তু বর্তমান সময়ের মতো ঔষধ ছিল না। বড় বড় রোগ থেকে সাহাবায়ে কেরাম কিভাবে সুস্থ হয়েছেন এই সকল আমলের মাধ্যমে, কারণ তাদের এই সকল আমলের প্রতি পরিপূর্ণ ইয়াকিন, ভরসা, তাওয়াক্কুল ছিল, এই জন্য তারা ফলাফল পেয়েছে। তাই আপনিও যে কোনো আমল করবেন, পরিপূর্ণ আল্লাহর উপর ভরসা নিয়ে করবেন, ফলাফল পাবেন। সূরা ফাতিহা আল্লাহ তাআলা নাজিল করেছেন সূরাতুশ শিফা, রোগ মুক্তির সূরা হিসাবে। আবার কালোজিরার ব্যাপারে হাদিসে আসছে ইল্লাসাম, অর্থাৎ কালোজিরার মধ্যে আল্লাহ তাআলা মৃত্যু ছাড়া সব রোগের ঔষধ দিয়ে রাখছে। সুবহানাল্লাহ। মৃত্যু তো কোনো ঔষধ নাই, মৃত্যু ছাড়া সব রোগের ঔষধ কালোজিরার ভিতরে আছে। তো দুইটা দামি জিনিস সূরা ফাতিহা আর কালোজিরা একসাথে আমলটা করে যদি খেতে পারেন, আপনার যত কঠিন ক্যান্সার বলেন, যত ধরনের কঠিন রোগ থাকতে পারে, আল্লাহ তাআলা সুস্থ করে দিবে। অথবা যদি আপনি সুস্থও থাকেন, এই আমল করতে যদি কালো জিরাগুলি প্রতিদিন খান, আপনাকে কোনো রোগে ধরবে না, কোনো অসুস্থ হবেন না। তো চলুন দেরি না করে এই চমৎকার আমলটি কিভাবে করবেন আপনাদেরকে জানিয়ে দিই। সম্মানিত ভাই বোন, আমলটি করার জন্য আপনাকে কালো জিরা আনতে হবে বাজার থেকে। কালো জিরা এনে আপনার সামনে রেখে আমলটি করবেন। আমলটি করার আগে ভালোভাবে অজু করে পবিত্র হয়ে নেবেন। পবিত্র হয়ে পবিত্র জায়গায় বসে আমলটি শুরু করবেন।
প্রথমে জীবনের সমস্ত ভুল ত্রুটি গুনাহের জন্য আল্লাহর কাছে মাফ চাইবেন তিনবার এই ইস্তেগফার পরে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তারপর তিনবার প্রিয় নবীর উপর এই দরুদের আমল করতে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার দুরূদ শরীফ পড়ার পরে এবার আপনাকে মূল কাজটি করতে হবে। এই নিয়মে সূরা ফাতিহা পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এইভাবে আউযুবিল্লাহ, বিসমিল্লাহ সহ এবং সহি শুদ্ধ হতে হবে, কিন্তু সহি শুদ্ধ করে সূরা ফাতিহা পড়বেন তিনবার। তিনবার পরে প্রত্যেকবার পড়া শেষ হলে যে কালো জিরাটা এনেছেন ওই কালো জিরাতে একটা ফু দিবেন। তিনবার সূরা ফাতিহা পড়ে তিনটা ফু দিবেন। সর্বশেষ আবার প্রিয় নবীর উপর দুইবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুইবার দুরূদ শরীফ পড়ে কালো জিরার মধ্যে আরও দুইটা ফু দিবেন, মোট পাঁচটা ফু দিবেন। এখন এই কালো জিরাগুলো কিভাবে খাবেন এবং কিভাবে কি করবেন চলুন আপনাদেরকে জানিয়ে দেই। সম্মানিত ভাই বোন, তার আগে আরেকটা অনুরোধ করব, যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক আমলগুলো প্রতিদিন সবার আগে আপনি পেয়ে যান, বা পেজটি ফলো করে সাথেই থাকুন। সম্মানিত ভাই বোন, এই কালো জিরাগুলো আপনি প্রতিদিন সকালবেলা যখন ঘুম থেকে উঠবেন খালি পেটে এক চিমটি চিমটি করে খাবেন। আপনি যত বড় অসুস্থতার মধ্যেই থাকেন আপনি এই নিয়মে খেতে থাকেন, দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে রোগ থেকে সুস্থ করে দিয়েছে। সব ধরনের অসুস্থতা আপনার থেকে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আপনি যদি সুস্থও থাকেন, তারপরও এই আমল করে প্রতিদিন যদি কালোজিরা খেতে পারেন, আপনার থেকে রোগ বেমার দূরে থাকবে, আপনার শরীরে কোনো রোগ বেমার আসবে না, আপনাকে ধরবে না ইনশাআল্লাহ। তো যারা আমলটি করবেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং কমেন্ট করবেন, আর অনুরোধ করব একটা শেয়ার করবেন প্লিজ। আপনার একটা শেয়ারে হয়তো অনেক ভাই বোন আমলটি জেনে উপকৃত হবে। আল্লাহ তাআলা আপনাকে অসংখ্য সওয়াব দান করবে।